হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি নিশা তোমাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ব্লগ ভিডিও। তো আমার এই ব্লগ ভিডিওতে তোমাদের অনেকটাই ভালোবাসা। আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি আমার বাবার বাড়ির থেকে। তো তোমরা তো হয়তো অনেকেই জানো, আমি একটা আগের ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার মা ভাই কিন্তু কেউই বাড়িতে নেই, মানে বাড়িতে শুধু রয়েছে আমার মা, ইয়ে বাবা, ঠাম্মা, ঠাকুরদাদা। তো এই ঘরে সব জিনিসগুলো ওই ঘরে নিয়ে যাব, কেননা আমি কিছুদিনের জন্য এখানে থাকতে এসেছি। তো ঘর বাড়ি তো পুরোপুরি নোংরা হয়ে আছে, মানে মা বাড়িতে নেই জন্য কিন্তু খুবই অসুবিধা হয়ে গেছে আর কি। এইগুলো এসে ওই জন্য আমাকে করতে হচ্ছে। আমি যে ঝাড় দিচ্ছি তোমরা বুঝতেই পারছো কতটা ধুলো বেরোচ্ছে। আর আমার কিন্তু একদমই ধুলো সহ্য হয় না, আমার কিন্তু ধুলোতে অ্যালার্জি রয়েছে, যে কারণে কিন্তু আমার হাত পা চুলকোয় এবং আমার অনেকটা কাশি হয়। তো যাই হোক, আমি তোমাদের এই ভিডিওতে অনেক কিছু শেয়ার করব, তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, যেহেতু তোমরাও আমার ফ্যামিলি মেম্বার্স, তো সেই কারণে কিন্তু তোমরাও আমার একটা ছোট্ট পরিবারের মতো, তাই তোমাদের সাথে কিন্তু অনেক কিছু শেয়ার করব। আজকের ভিডিওটা কিন্তু শুরুর থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো কি বলো তো, আমি কিন্তু তখন ওই ঘর থেকে যে জিনিসগুলো আনতে গেলাম, সেখানে গিয়ে দেখছি কি অনেক কিছু কেটে দিয়েছে। দেখো এই বেড কভারটাও কেটে দিয়েছে ইঁদুরে। তো মার কিন্তু অনেক জিনিস ক্ষতি, মানে অনেক জিনিস ছিঁড়ে গেছে, কেটে দিয়েছে, অনেক জিনিস ক্ষতি হয়ে গেছে মার। তো যাই হোক, বিছানাটা এইভাবে গুছিয়ে নিলাম। ভাবলাম যে আজকে আর নতুন কোনো বেড কভার বের করবো না, যা আছে তা দিয়েই চলবো। তো যাই হোক, আমি কিন্তু কাজে উড়োধুরোভাবে লেগে পড়েছি। তো মা নেই, ভাই নেই, তাই কিন্তু আমিও নেই, এই ঘরে শুধু আমার জামা কাপড়ই থাকতো। তো এখন যেহেতু আসছি, আমি ভেবেছি যে না, এগুলোতেই একটু জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, যাতে দেখতে একটু ভালো লাগে। আর কি বলতো, অগোছালো হয়ে কিন্তু থাকলে কিন্তু একদমই ভালো লাগে না। যে ঘরে শোবো, থাকবো, বসবো, সে ঘরটা যদি একটু গোছান গাছান না হয় একটুও কিন্তু ভালো লাগে না। তো যাই হোক, যেমন কথা তেমন কাজ শুরু করে দিয়েছি আমি, এগুলোতে কিন্তু লেগে পড়েছি। তো আমার কিন্তু এ বাড়িতে আসলে কোনো সেরকম কাজ থাকে না, ওই যা একটু নিজের গোছাগাছি এইসব ছাড়া কিন্তু আর কোনো কাজই থাকে না আমার। রান্নাবান্না তো এখন ঠাম্মার দায়িত্বে, ঠাম্মাই রান্নাবান্না করছে। আর আমি যদি রান্নাবান্না করি তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবই। তো জানো তো, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, এখন বুঝি জানো তো যে মা না থাকার শূন্যতাটা কী। এখন মা নেই, এই বাড়িঘরগুলো কেমন জানি একটা অগোছালো, মানে একদম নিশ্চুপ হয়ে থাকে। মা থাকলে কিন্তু এই বাড়িটা খুবই ভরা ভরা থাকে জানো তো।
এখন বুঝি যে মা থাকলে আমাদের জীবনে কতটা আলো হয়ে থাকে, মা না থাকলে জীবনটা একদম অন্ধকার হয়ে থাকে। এই যে এই বাড়িঘরগুলোকেই দেখো, মা নেই জন্য কিন্তু একদম বাড়িঘরগুলো নোংরা হয়ে আছে, কীরকম নিশ্চুপ হয়ে আছে, মানে যেন এই বাড়িঘরগুলোতে কোনো প্রাণই নেই। আর এটা হচ্ছে আমার রুম। আর আগে যেটা রুম দেখালাম সেটা হচ্ছিল হচ্ছে আমার মা আর ভাইয়ের রুম। তো এই ঘরের আমাদের তিনজন মালিকই আমরা নিই। আমার হয়তো তোমরা আমাকে এখন জিজ্ঞেস করবে যে তোমার বাবা ঠাম্মা ঠাকুরদা কোথায় থাকে। তো আমার ঠাম্মা ঠাকুরদার জন্য একটা আলাদা ঘর আছে, আর আমার বাবার জন্য কিন্তু একটা আলাদা ঘর আছে। তাই কিন্তু তারা কিন্তু এই ঘরে কেউই থাকে না। ওই আসে সকালবেলা হয়তো দরজা টরজা খুলে দিয়ে জানলা খুলে দেয়, এইটুকুই কিন্তু করে। তো এইটা কিন্তু আমার মায়ের রুম। তো মায়ের রুমে এখন সেরকম কোনো কিছুই তোমরা দেখতে পারবে না, শুধু ওই দু একটা জিনিসপত্র, এইদিকে কিছু পাট রাখা আছে, আর বিছানা, বিছানার উপরে কিছু আসবাবপত্র আছে, আর বিছানার নিচে রয়েছে তোমার বাসনপত্র। মানে রান্নাঘরেও কিছু নেই জানো তো, কেমন জানি বাড়িটা ছন্নছাড়া হয়ে রয়েছে, একদমই ভালো লাগে না কিন্তু। তাই ভাবলাম যে না, আমি যতটুকু পারি যেভাবে পারি একটু পরিষ্কার করে রাখার চেষ্টা করি, বাড়িটাতে যদি মা আসার আগে একটু প্রাণ ফিরিয়ে নিয়ে আসতে পারি। তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো, আমাকে আর কোনো কিছু বলতেই হবে না যে বাড়িঘর কতটা অগোছালো এবং নোংরা হয়ে রয়েছে। তো যতটুকু পারছি কিন্তু আমি চেষ্টা করছি একটু পরিষ্কার করে রাখার। আর আমার শরীরও কিন্তু খুব একটা ভালো নেই যে জোর দিয়ে সব কাজ একদিনে করতে পারবো, তাই যতটুকু আস্তে আস্তে পারছি। ঠাম্মা ঠাকুরদা বাবা কিন্তু কেউই আমাকে কাজ করতে দিচ্ছিল না, আমি কিন্তু এগুলো জোর করেই করছিলাম, তাই কিন্তু আমাকে অনেক বকাও শুনতে হয়েছে। আর দেখো এখানে সাইকেল নামাতে গিয়ে আমি আঙুলে প্রচণ্ড পরিমাণে ব্যথা পেয়ে গেছি। তাও ভাবলাম না, আজকে আমাকে থেমে থাকলে হবে না, আজকে মানে আমি যদি এই ঘর বাড়ি পরিষ্কার না করি তো আমি এই ঘরে থাকতেই পারবো না। তো যাই হোক, করছি পরিষ্কার, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো আমি জানি না মানে ভিডিওটা এইভাবে হয়েছে, মানে কাজের চাপের জন্য, মানে কাজ করছিলাম জন্য কিন্তু আমি আর ভিডিওগুলো করার পরে চেকও করে দেখিনি যে ভিডিওটা কীভাবে উঠেছে না উঠেছে। আর এখানে যে আমার ক্যামেরাম্যান মানে আমার ভাই, সে তার কিন্তু পরীক্ষা চলছে, যে কারণে কিন্তু সে বাড়িতে নেই, এই জন্য কিন্তু আমাকে এইভাবে রেখে ভিডিও করতে হয়েছিল। তো যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তারপর চলে এলাম একেবারে স্নান করে, সিঁদুর দিয়ে নিচ্ছে আগে প্রথমেই। সিঁদুর দিয়ে নেওয়ার পরে তোমাদের সামনে একটু নাটক মারছিলাম, আর এই নাটক টাটক মেরে তারপরে আমি চুলগুলো একটু মুছে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি চুলগুলো পুরোপুরি ভিজোইনি, কারণ হচ্ছে কি আমার যেহেতু ধুলোতে অ্যালার্জি রয়েছে, মানে সর্দি হয়ে যায়, আর যেহেতু জল দিয়ে আমি পুরো ঘরগুলো ভালো করে ধুয়েছি দু তিনবার মতো, তো অনেকক্ষণ কিন্তু জলে থাকতে হয়েছে, তো সেই কারণে কিন্তু আমি পুরোপুরি চুলগুলো ভিজোইনি, না হলে কিন্তু আমার জ্বর চলে আসবে। তো যাই হোক, যেভাবে পেরেছি সব কাজকর্ম করে এখন নিজেকে একটু পরিপাটিভাবে গুছিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু ঘরগুলো গোছালেও পুরোপুরি কিন্তু আমি ঘরগুলো গোছাতে পারিনি আজকে, কেননা আমার শরীরে অসহ্য যন্ত্রণা হচ্ছিলো, চুলকোচ্ছিলো, সেই কারণে কিন্তু আমি আগা ভাগা স্নানটা করে নিয়েছি। এই যে দেখো বইপত্রতে প্রচণ্ড পরিমাণে ধুলো রয়েছে, এগুলোও গোছানো হয়নি। তারপরে এই দেখো টেবিল যে আছে, মানে সুকেচের যে নিচটা হয় সেখানে কিছু জিনিসপত্র রাখা আছে, এগুলো ধুলো দিয়ে ভর্তি। আর এইদিকে আমি আমার মায়ের রুমে এসে তোমাদেরকে দেখাচ্ছি আমার মায়ের কিছু হাতের কাজ। মানে মা কিন্তু ওই যে ট্রেটা যে এর আগে দেখতে পেলে, সেটাও কিন্তু আমার মায়ের হাতের বানানো। এই যে ব্যাগগুলো, ব্যাগগুলোও কিন্তু আমার মায়ের হাতের বানানো। তো এগুলো তোমাদেরকে দেখাচ্ছি কত পাইপ টেপ আনা রয়েছে, যে মা আরও ব্যাগ বানাচ্ছিলো। আর এই ব্যাগটা কিন্তু বানাচ্ছিল মা, বানাতে গিয়ে কিন্তু মা মুম্বাই চলে যায়। তো ভাবছি কি আমিও হাতের কাছে একটু টুকটাক পারি মায়ের কাছে শেখা। আর এই যে লোহার যে ব্যান্ড করা ইয়েগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে কিন্তু এই ফুলগুলো বানানো হয়েছে। তারপরে এই যে দুপুরে বসে একটু আড্ডা মারছিলাম, তো ঠাম্মা বললো যে আজকে ডাল করেছি, আলু ভাজি আর লেবু, তো সেটা আমরা কলা পাতায় খাচ্ছিলাম। এদিকে বাবা আবার চাট নিয়ে এসেছিলো, পেয়ারা চাট, সেটাই খেয়ে দিয়ে এদিকে কাকিমাদের এখানে এসে এই যে ভাইদের সাথে আড্ডা দিচ্ছি। মানে আমি ভিডিওটা এতটাই স্পিড করে দিয়েছি যে যে কারণে আমি কথা যে বলছি মানে আমার কোনো কিছুই মিলছে না, তো তোমরা একটু কিন্তু ম্যানেজ করে নিও। তো যাই হোক, সেদিন কিন্তু আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। পরের দিন একদম বিকেলে তো আমার বেস্ট ফ্রেন্ড মানে আমার ছোট্টবেলার সে বান্ধবী আমাদের বাড়ি চলে এসছে।
তো এখন ওর সাথে একটু এদিকে রাস্তায় বেরিয়ে এলাম, মানে অনেকক্ষণ ঘরে আড্ডা গল্প হলো, তারপরে এসে ও রিলস করবে, তো সেই জন্য কিন্তু এদিকে চলে এসে কিছু ফটো উঠলাম, রিলস করলাম। মানে ও পরেছে জামা, আমি পরেছি নাইটি, সেই নিয়ে প্রচণ্ড পরিমাণে হাসাহাসি চলছিল। তো যাই হোক, ছোটোবেলার বন্ধু বান্ধবীদের সাথে দেখা হলে কিন্তু খুব মজা লাগে, ভালো লাগে। তো সর্বশেষে ও বাড়ি চলে যাচ্ছে, তো তখন কিন্তু মনটা ভীষণভাবে খারাপ হয়ে গিয়েছিলো ওরও আমারও। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ করো। তো যাই হোক, এদিকে আবার রাত্রেবেলা আমি চলে এলাম। এই জিনিসপত্র মানে রান্নাঘরটাও কিন্তু সেদিন ধুয়েছিলাম, তোমাদের সাথে আর শেয়ার করে উঠতে পারিনি। তো এইগুলো কিন্তু উপরে রেখেছিলাম, আর মনে ছিল না যে নিচে নামিয়ে রাখতে। তো এখন কিন্তু এগুলো নিচে নামিয়ে রেখে রাখলাম। রাখার পরে এই যে জলগুলো যে জমে গেছিলো, সেই জলগুলো কিন্তু আমি একটু ঝাড়ু দিয়ে মেরে দিচ্ছি। তারপরে চলে এলাম এক একেবারে রান্না করতে। রান্না করতে বলতে ঠাম্মা ওদিকে রুটি করছে, তো আমি বললাম যে ঠিক আছে, আমি তাহলে একটু গ্যাসের মধ্যে বাঁধাকপির সবজি বানাই। তো আমি কিন্তু বাঁধাকপির সবজিটা বানাবো হালকা কাঁচা কাঁচা রেখেই, মানে অতটাও একদম পুরোপুরি রান্না করে নেব না, প্রায় সেভেন্টি পারসেন্ট বা এইট্টি পারসেন্ট মতো আমি কিন্তু রান্না করে নেব। তো যাই হোক, আমি ভাবলাম যে আজকে একটু জিরে বাটা করে দেব, মানে শিলনোড়ে বাটা করে তারপরে দেব, গুঁড়ো মশলা আজকে ব্যবহার করব না। তো যেমন কথা তেমন কাজ, এই যে আমার সবজিটা কিন্তু হয়ে গেছে। তারপরে ওই যে রোজ দিনের মতো কাজ, এবার রান্না বান্না হয়ে গেছে। তারপরে আর কি গ্যাস ট্যাস মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এই তো সব যে গ্যাসের যে টেবিলটা রয়েছে, তো সেইটা আমি কিন্তু এখন মুছে নিচ্ছি। তো এগুলো পরিষ্কার টরিষ্কার করে তারপরে কিন্তু বসে যাবো একদম খেতে। তো এই যে ফাইনালি খেতে বসে পড়েছি। আর আমি কিন্তু থালা টালা কোনো কিছু বের করিনি, এগুলোতেই খেতে বসে পড়েছি। তো দেখতেই পেলে রুটি আর বাঁধাকপির সবজি। রাত্রে আজকে আমরা এটাই খাচ্ছি। আর এই যে আমার এই বাড়ির ক্যামেরাম্যান, তার কিন্তু আজকে পরীক্ষা শেষ, তাই কিন্তু সে খুশিতে আত্মহারা। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। Love you all.